নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে আবার একটা রেসিপি নিয়ে। আজকে আমি খুব সহজে এবং খুব কম সময় ইলিশ মাছের একটা রেসিপি করে আপনাদের সাথে শেয়ার করছি। তো তার জন্য আমি নিয়েছি ইলিশ মাছ, চেরা কাঁচা লঙ্কা, আর নিয়েছি সর্ষে, জিরে আর শুকনো লঙ্কা, নুন হলুদ দিয়ে আমি ভালো করে পেস্ট করে আমি জলে গুলে রেখেছি। এবার আমি রান্নাটা করার জন্য গ্যাসে চলে এলাম। তো প্রথমে কড়াইতে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি, নিয়ে আমি চেরা কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়েছি। ফোড়নটা আমার হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমি যে সর্ষে বাটাটা আমি জলে গুলে রেখেছিলাম সেই সর্ষে বাটা জলটা আমি তেলের ওপর ছেড়ে দিলাম। দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এতে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দিয়ে দেবো সামান্য হলুদ। হলুদ বেশি দেওয়ার দরকার নেই বন্ধুরা, এটা হলুদ আমি আগেই দিয়েছি, আমি সামান্য একটু তাই হলুদ অ্যাড করলাম। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ সময় অপেক্ষা করব। তো এই রান্নাটা আপনারা খুব সহজে 5 মিনিটে বানিয়ে ফেলতে পারবেন। যদি সব কিছু আপনার হাতের সামনে থাকে তাহলে এটা রান্না করতে একদম সময়ই লাগে না। তো আমার ঝোলটা ফুটে গেছে, এবার আমি এতে কাঁচা মাছগুলো ছেড়ে দেব। ইলিশ মাছ নরম মাছ, রান্না হতে বেশি সময় লাগে না, তাই এটা খুবই তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি মাছগুলোতে নুন হলুদ কিছুই মাখাইনি, আমি এমনিই মাছগুলোকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে আমি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি, মাছগুলোকে ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। তারপর আমি কিছু সময় ঢাকনা দিয়ে রান্না করে নেব, যতক্ষণ না পর্যন্ত মাছটা সেদ্ধ না হয়ে যায়। তো আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ফিরে এলাম, দেখুন আমার মাছগুলো ভালোভাবে ফুটে গেছে, ঝোলটাও সুন্দরভাবে ভালো করে ফুটে গেছে, মাছটাও আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ওপর থেকে কাঁচা সর্ষের তেল। সর্ষের তেল দিলে এই ঝোলের গন্ধটা অসাধারণ লাগে। দিয়ে দিলাম সর্ষের তেল, দিয়ে আর একটু নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ সময় অপেক্ষা করব। গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। তৈরি হয়ে গেল আমার ইলিশ মাছের টপকা। এটা গরম ভাতের সাথে খেতে বন্ধুরা অসাধারণ লাগে, আর এটা খুবই কম সময়, অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে যায়। এই রান্নাটা যদি ভালো লেগে থাকে আমাকে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই একটা করে দেবেন। ধন্যবাদ।